ভাই গরু প্রতি অনেক দশ হাজার করে কমাই দিছি, গরু কাস্টমার কম, এই হিসাবে গরু অনেক কমায় ব্যস্ত আছে।
শিমুলিয়া হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, এই হাটটি রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত এবং এই হাটটি প্রতি সোমবার বসে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু কুরবানি গরু।
খাওয়াইছি
তো আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে।
খাওয়াইছি আমি আমি পাঁচটা করে খাওয়াইছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো সবই কি দাঁতছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত করিয়া, দুই দাঁত করিয়া গরু ইনশাল্লাহ গরু ভালো, গরুর কোনো ই নাই, সমস্যা নাই, গরু খুব ভালো গরু।
দুই দাঁত করে। গরু ভালো তো? একের গরু। গরু ভালো না?
হ্যাঁ ভাই, না ভাই বেশি না ভাই, যেটা বিক্রি করবো সেটাই বলে দেবো।
দাম কি বেশি নাকি? তাই যেটা ধরে রাখছেন এটা কিরকম চাচ্ছেন দাম?
এটা ভাই চাইছি একশো পনেরো, একশো দশ হলে বিক্রি করে লাভ,
হুম, আচ্ছা, চাচ্ছেন একশো পনেরো, একশো দশ হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
একশো ভেঙে হইব নাকি ভাই?
না ভাই একশো ভাঙার কোনো ভাও নাই, কিনা ওই একশো রুপো দা।
আচ্ছা, কিনে একশোর উপর। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা, এটাও একশো দশ।
এটাও ভাই একই দাম একশো দশ, এটাও দুই দাঁত।
এটা এটা কয় দাঁত? এটাও দুই দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ এটা বড়, এটা ভাই পড়বো একশো ষাট, এই দুটো একশো ষাট করিয়া, ষাট করিয়া।
তারপরে দেখতে পাচ্ছি এটা একটু বড় মনে হয় সাইজ না এটা? আচ্ছা, এই দুটো একশো ষাট করে।
হ্যাঁ
একশো ষাট আরো কম আছে নাকি?
এটা ভাই কিছু কম দিতে পারবেন।
আচ্ছা, কিছু কম হবে, একশো ষাট।
হ্যাঁ ওইটাও আপনি ওই।
আর ওই টাকার ওইটা আপনার, এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ এটা দাম চাইছি একশো বিশ, বিশ।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ বিশ, চাও দাম।
হ্যাঁ চাওয়া দাম।
এটা একটু কম হবে,
এইটা দুই চার হাজার টাকা লারন চারন যাইব।
কম হবে না? তো কি অবস্থা, হাট কেমন যাবে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ এটা তো ভাই মোটামুটি ওখানে ওখানে বাজার ভাই ভালো না ভাই, ওখানে বাজার খুব একটু দুম বাজার, এর লিগে দাম কমায় দিছি আমরা। গরু আনতে হয় গিয়া মুকাম কেন দাম দিয়া, ওখানে এনো আনলে আবার দাম একটু কম,
মানে এখন ক্রেতা কম
কিনা হ্যাঁ কিনা কম, ব্যাপারী কম, অনেক যে গৃহস্থ কম, যারা কুরবানি দিবে তারা নামে নাই, অন নামে এই একটু কম ব্যস্ত আছি অনেক,
নামে না, এই জন্য একটু গরুর দাম একটু কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়দিন পরে এরকম এই গরু কিরকম দাম হতে পারে?
এলে একটু কমায়। এই গরুগুলো আর কয়দিন পরে এই গরুটা যারা কিনবো কিনক ওই একশো বিশ দাম বলবো, একশো বিশ করে কিনা নিবো। আর ওই
তার মানে গরু প্রতি পারে দশ
দশ পাঁচ বাড়বো ইনশাল্লাহ, বাড়বো এটা।
বারো না?
হ্যাঁ ইনশাল্লাহ বাড়বো।
তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এই দিক ভাই অনেক দূর থেকে আনছি আমরা ভাই, টাঙ্গাইল থেকে আনি, এই বগুড়াতে আনি।
এটা কি হাটের থেকে নিয়ে আসেন না গ্রাম থেকে খুঁজে খুঁজে নিয়ে আসেন?
না না আমি এই হাটের থেকে কিনছি, হ্যাঁ মিথ্যা কথা বলে লাভ নাই, এই হাটের থেকে কিনছি।
হাটের থেকে নিয়ে আসেন। কিন্তু গরু তো ভালো।
গরু ভালো ভাই ইনশাল্লাহ, গরু আমি দেখে আনছি।
তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম এবং ফোন নাম্বার একটু বলে দেন।
হ্যাঁ zero one nine two five eight one seven one five zero.
আপনার নাম?
আমার নাম কাশেম।
কাশেম।
হ্যাঁ
তো দর্শক শুনলেন এই ভাইয়ের ফোন নাম্বার, এবং কেউ যদি গরু পছন্দ করেন অবশ্যই ফোন দিবেন। এই গরু যদি বিক্রি হয়ে যায় সমস্যা নাই, গরু আছে
আজ গরু আছে আরো আমার, আরো আরো আমার বাড়িতে গরু আছে আরো সাতটা, আরো সাতটা আছে।
আরো সাতটা আছে, ওগুলো শেষ হলে তো আবার নিয়ে আসবেন।
আবার নিয়ে যাবো,
আচ্ছা, এই গরু যদি বিক্রি হয়ে যায় এরকম গরু তো নিয়ে আসতে পারবেন।
আবার আনবো।
এক লক্ষ দশের ভিতরে কেউ যদি বলে যে না আমার এক লক্ষ দশের ভিতরে একটা গরু নিয়ে আসেন, দিতে পারবেন না?
হ্যাঁ আবার আনবো, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
যাক যাক যাক, খুবই ভালো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো দর্শক আপনারা দেখতে বলেন শিমুলিয়া গরুর হাট, যে হাটটি রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত, এবং এই হাটটি প্রতি সোমবার বসে এবং প্রত্যেকটি গরু আসলে দুই দাঁত করে দেখতে পাচ্ছেন এই হাটটি।